উকিলকে, ইঞ্জিনিয়ারকে, ব্যারিস্টারকে ওসব দেখবে না, ধনীকে, গরিবকে ওসব দেখবে না। কবর কি দেখবে? আল্লাহ নবীর উপরে কোরআন শরীফের এই আয়াতে শরীফা যখন নাজিল হলো, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, এই আয়াতে শরীফা যখন নাজিল হলো, আল্লাহ নবী আহলে বায়াতদের ডাকলেন, আল্লাহ নবী হযরত আলীকে ডাকলেন, আল্লাহ নবী হাসান হোসাইনকে ডাকলেন, আল্লাহ নবী কন্যা ফাতেমাকে ডাকলেন, আল্লাহ নবী আলী কার্রামাল্লাহ ওয়াজহাহুকে ডেকে বলেছিলেন, ও আলী, কিয়ামতের ময়দানে নবীর জামাই হিসাবে তোমার বিচার হবে না। আল্লাহ নবী হাসান হোসাইনকে ডেকে বলেছিলেন, ও হাসান হোসাইন, কিয়ামতের ময়দানে নবীর নাতি হিসাবে তোদের বিচার হবে না। আল্লাহ নবী বেটি ফাতেমাকে ডেকে বলেছিলেন, ও মা ফাতেমা, কিয়ামতের ময়দানে নবীর মেয়ে হিসাবে তোর বিচার হবে না মা, বিচার হবে তোদের আমলের উপরে। আবার দোয়া করি কেন? আমি একা একা দোয়া করলে আমার দোয়া কবুল হতেও পারে, নাও পারে। কিন্তু আপনি মনে করুন 1000, 100, 2000, 5000 মানুষকে নিয়ে যদি দোয়া করি, ওই মাহফিলে, ওই জামাতে ওর ওসিলায় গোটা জামাতের মানুষের দোয়া কবুল হয়ে যায়। আরো জোরে বলুন। আপনি এখান থেকে শানপুকুর বাজারে যাবেন, হেঁটে হেঁটে যদি যান সময় লাগবে কতক্ষণ বলুন? 5 মিনিট। 5 মিনিট হেঁটে হেঁটে যান, খালি মুখে যান না। বাড়ি থেকে বেরিয়েছেন, শানপুকুর বাজারে যাচ্ছেন, হাঁটতে থাকুন আর গুনগুন আওয়াজে একটু কলেমা শরীফ পড়ুন, একটু দরুদ শরীফ পড়ুন, একটু সুবহানাল্লাহ পড়ুন, একটু আলহামদুলিল্লাহ পড়ুন। বাজারে যাওয়া হবে, নেকি কামাই হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বহালাতে আল্লাহ পাকের জিকিরি মশগুল থাকতেন। বলুন সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ নবী সর্ব অবস্থায় আল্লাহ পাকের জিকির করতেন, সর্ব অবস্থায়। এখান থেকে বেড়া চাপায় যাচ্ছেন মোটর আপনার সাইকেলে, কতক্ষণ লাগবে? 10 মিনিট, 15 মিনিট। ও এই 15 মিনিটের রাস্তা আপনি সাইকেলে করে যাচ্ছেন, যান, সাইকেলের প্যাডেলটা মারুন আর গুনগুন আওয়াজে একটু দরুদ শরীফ পড়ুন, একটু কলেমা শরীফ পড়ুন, একটু সুবহানাল্লাহ পড়ুন, একটু আলহামদুলিল্লাহ পড়ুন। প্যাটেলও করা হবে, বেড়া চাপায় যাওয়া হবে, নেকি কামাই হবে। আপনি মোটর সাইকেলে যাচ্ছেন, মনে করুন 5 মিনিট সময় লাগবে বেড়া চাপায় যেতে, মোটর সাইকেলের পিক আপটা টানুন, গুনগুন আওয়াজে একটু দরুদ শরীফ পড়ুন, একটু কলেমা শরীফ পড়ুন, একটু সুবহানাল্লাহ পড়ুন, একটু আলহামদুলিল্লাহ পড়ুন, পিকআপও টানা হবে, বেড়া চাপায় যাওয়া হবে, নেকি কামাই হবে। আমি মায়েদের বলবো, ও মায়েরা, আপনারা সকালবেলা ফজরের নামাজ পড়ে মা, গ্রাম্য এলাকায় মায়েদের উঠোন ঝাড় দিতে হয়, টাউন এলাকার মায়েদের উঠোন ঝাড় দিতে হয় না। তবে যেহেতু আমি এখানে ওয়াজ করছি, মানে এটা গ্রাম্য এলাকা, ও মায়েরা, আপনি যখন আঙিনা ঝাড় দেবেন মা, আঙিনা ঝাড় দিতে থাকুন মা, গুনগুন আওয়াজে একটু দরুদ শরীফ পড়ুন, একটু কলেমা শরীফ পড়ুন, একটু সুবহানাল্লাহ পড়ুন, একটু আলহামদুলিল্লাহ পড়ুন, আঙিনা ঝাড় দেওয়া হবে মা, নেকি কামাই হবে। তারপরে আপনি থালা মাজবেন, বাসন মাজবেন, গেলাস মাজবেন, বাটি মাজবেন। ও মায়েরা, আপনি থালা মাজুন, বাটি মাজুন, গেলাস মাজুন, আর গুনগুন আওয়াজে একটু কলেমা শরীফ পড়ুন, একটু দরুদ শরীফ পড়ুন, একটু সুবহানাল্লাহ পড়ুন, একটু আলহামদুলিল্লাহ পড়ুন, কাজও করা হবে মা, জীবনে নেকি কামাই হবে। একটু বলুন সুবহানাল্লাহ।
এই ওয়াজ নেবে কে বাবা? এতটুকু বিশ্বাস রাখবেন, শাহানুর এই কথাগুলো আপনাদের বলছে, মানে এতটুকু বিশ্বাস রাখবেন ও আমলগুলো শাহানুরের ভিতরে আলহামদুলিল্লাহ আছে। আমি তো আমি ওই তো বাড়ির থেকে আমি এখন আমার এই কি বলে প্রথম জলসা হচ্ছে, আপনার এই জায়গাটার নাম কি? গবিলা। এখান থেকে আমি চলে যাব আমডাঙ্গা, চলে যাব সন্তোষপুর। তো সেই তো আমি বাড়ির থেকে তো গাড়িতে বসেই আসছি, তা আমি কেন গাড়িতে ফাউ ফাউ বসে থাকবো? ওই তসবিটা নিয়ে একটু সুবহানাল্লাহ পড়ি না, একটু আলহামদুলিল্লাহ পড়ি না, একটু দরুদ শরীফ পড়ি না, একটু আল্লাহু আকবার পড়ি না, একটু কলেমা শরীফ পড়ি না। মাহফিলে যাওয়া হবে আর দুটো হেদায়েতের বাণী শোনানো হবে, নজরানা পাওয়া যাবে, রাস্তায় নেকিও কামাই হবে। একটু বলুন সুবহানাল্লাহ।
নেকিও কামাই। কারণ আমি আগেই বলেছি, ঘড়ির কাঁটা যে গতিতে ঘুরছে ওই গতিতেই আমার নির্দিষ্ট নির্ধারিত সময় থেকে সময়গুলো কি হচ্ছে, চলে যাচ্ছে বাবা। ওই বলেছিলাম, বরফ যেমন কারখানা থেকে বার করে উন্মুক্ত বাতাসে রাখলে বরফ যেমন বিগলিত হয়, বরফ যেমন গলে যায়, আমি আপনি যেদিন মায়ের গর্ভ নামক কারখানা থেকে এই দুনিয়া নামক উন্মুক্ত বাতাসে এসেছি, ঠিক ওই দিন থেকে আমাদের নির্দিষ্ট নির্ধারিত সময় থেকে সময়গুলো সব বরফের মতো গলে যাচ্ছে। আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বললেন, আমি হায়াত মউত সৃষ্টি করেছি, বান্দা তোকে পরীক্ষা করব, আমার কোন বান্দা কে কতটা আমালে সলে করতে পারে, নেক আমল করতে পারে। একটু জোরে বলুন। আগেই বলেছি, আল্লাহ বান্দা চামড়া দেখে না, রূপ দেখে না, সৌন্দর্য দেখে না, আল্লাহ বান্দার কি দেখে? আমল দেখে। ঠিক ততই বছর কবর চামড়া দেখবে না, রূপ দেখবে না, ডাক্তারকে, মাস্টারকে, উকিলকে, ইঞ্জিনিয়ারকে, ব্যারিস্টারকে ওসব দেখবে না, ধনীকে, গরিবকে ওসব দেখবে না। কবর কি দেখবে?
আল্লাহ নবীর উপরে কোরআন শরীফের এই আয়াতে শরীফা যখন নাজিল হলো, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, এই আয়াতে শরীফা যখন নাজিল হলো, আল্লাহ নবী আহলে বায়াতদের ডাকলেন, আল্লাহ নবী হযরত আলীকে ডাকলেন, আল্লাহ নবী হাসান হোসাইনকে ডাকলেন, আল্লাহ নবী কন্যা ফাতেমাকে ডাকলেন, আল্লাহ নবী আলী কার্রামাল্লাহ ওয়াজহাহুকে ডেকে বলেছিলেন, ও আলী, কিয়ামতের ময়দানে নবীর জামাই হিসাবে তোমার বিচার হবে না। আল্লাহ নবী হাসান হোসাইনকে ডেকে বলেছিলেন, ও হাসান হোসাইন, কিয়ামতের ময়দানে নবীর নাতি হিসাবে তোদের বিচার হবে না। আল্লাহ নবী বেটি ফাতেমাকে ডেকে বলেছিলেন, ও মা ফাতেমা, কিয়ামতের ময়দানে নবীর মেয়ে হিসাবে তোর বিচার হবে না মা, বিচার হবে তোদের আমলের উপরে।
কিসে? যে আলী কার্রামাল্লাহ ওয়াজহাহুকে রাসূলুল্লাহ এই কথা বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী হুজুর সম্পর্কে বলেছেন, আল্লাহ পাক যেদিন থেকে আল্লাহ রসুল বলেছেন, তামাম পৃথিবীর সব মানুষ যদি জান্নাতে চলে যায়, আমার আলী যদি জান্নাতে না যায়, জান্নাতের আশা কামনা বাসনা পূর্ণ হবে না। একটু জোরে বলুন।
আল্লাহ নবী বলেছেন, হ্যাঁ, আল্লাহ পাক যেদিন থেকে জান্নাত তৈরি করেছেন ওই দিন থেকে জান্নাত
আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর ইন্তেজারে আছে, আলী কখন আমার ভিতরে আসবে। একটু জোরে বলুন।
আল্লাহ নবী সেই আলীকে বলছেন, আলী, কিয়ামতের ময়দানে
জামাই হিসাবে বিচার হবে না, কিসে বিচার হবে? ওনার যদি আমলে বিচার হয়, আমাদের বিচারটা কিসে হবে? আমলে। আপনি ধনী বলে আপনি গরিবকে উপহাস করতে পারবেন না, কারণ হতে পারে ওই গরিব মানুষটা আল্লাহর কাছে প্রিয়। আপনি শিক্ষিত বলে আপনি অশিক্ষিতকে ঘৃণা করতে পারবেন না, কারণ হতে পারে ওই অশিক্ষিত মানুষটা তোমার চেয়ে আল্লাহর কাছে প্রিয়। তুমি তোমার সাদা চামড়া বলে কালো চামড়ার লোকটাকে দেখে তুমি ঘৃণা করতে পারবে না, কারণ হতে পারে ওই কালো চামড়ার লোকটা তোমার চেয়ে আল্লাহর কাছে আর দাম বেশি, তার আল্লাহর কাছে প্রিয়। যে আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখারা কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। আল্লাহ বললেন, হে বিশ্বের ইমানদার সম্প্রদায়, তোমরা এক দল অপর দলকে উপহাস করবে না, ঠাট্টা বিদ্রুপ করবে না, গালি দেবে না, ব্যক্তি হিসাবে অপর ব্যক্তিকে উপহাস করবে না, গালি দেবে না। হতে পারে তুমি যাকে উপহাস করছো, ঠাট্টা করছো, বিদ্রুপ করছো, হতে পারে ওই ব্যক্তিটা তোমার চেয়ে আল্লাহর কাছে প্রিয়। অন্তত আজকের এই ছোট্ট মাহফিল থেকে আমরা এতটুকু শিক্ষা অর্জন করি। আজকের এ পর্যন্ত যা হয়ে গেছে গেছে, আল্লাহ যদি আমাদের হাতে রাখে, আমাদের বাকি জীবনের এই সময়গুলো আমরা আর অপচয় করব না। যতটুকু সময় পাই একটু আল্লাহ বিল্লাহ করি, যতটুকু সময় পাই একটু আল্লাহকে ডাকি। আর আপনি যত বেশি আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমাকে ডাক, আমাকে ডাক, আমাকে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে থাকি। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। আপনি রাতে ডাকেন আর দিনে ডাকেন, আল্লাহ ডাক শোনে না শোনে না? আমার ভাইরা, আমি আপনাদের কাছে এতটুকু আলোচনা রেখে ভাষাগত ভুল ত্রুটি ক্ষমা চেয়ে বিদায় নেব। আমার পরপরই আমার খুব মহব্বতের মানুষ, খুব মহব্বতের মানুষ উনি এসছেন, আপনার যার নাম কি ছিল, হরিহরপুর থেকে এসছেন, সোলাদানা হরিহরপুর থেকে এসছেন আমার ভাই এসছেন মাওলানা আব্দুল মাতিন সাহেব, উনি এসছেন, আপনার কাছে আলোচনা রাখবেন, খুব সুন্দর আলোচনা রাখেন। আমি বাড়িওয়ালা আমার কাছে একটা আবদার করেছেন, আমাকে একটু দোয়া করতে হবে। আচ্ছা আচ্ছা, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা।
মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, আমরা সকলে গুনাহগার, গুনাহ আমাদের বেশুমার। আল্লাহ পাক আপনি যদি আমাদের গুনাহগুলোকে জনসমক্ষে প্রকাশ করে দিতেন, এই পৃথিবীর জীব জানোয়াররা আমাদেরকে দেখে ঘৃণা করত। আপনি আমাদেরকে ভালোবেসে আমাদের অপরাধগুলোকে গোপন রেখে দিয়েছে। আল্লাহ পাক গোপনে গোপনে আমাদের জীবনের সমূহ গুনাহ মাফ করে দি। আমাদের আব্বা মা, বিবি ছেলে মেয়ে, মোহব্বতের মানুষ, জীবিত মৃত, উম্মতে মুসলিমা জীবিত মৃত, সকলের জীবনের গুনাহ মাফ করে দি। আল্লাহ আমার মতো অদমকে যারা দাওয়াত করেছে, মারিওনা সাহেবের বংশের ভিতর থেকে যারা কবরবাসী এবং যারা জীবিত আছে, জীবিত মৃত সকলের জীবনের গুনাহ মাফ করে দি। আল্লাহ পাক এনাদের একটা সন্তান বিদায় নিয়েছে, আল্লাহ এনাদের থেকে একজন মহিলা বিদায় নিয়েছেন। আল্লাহ ওনাদের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়ি কুল, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবদের ভিতর থেকে যারা জনমের মতো বিদায় নিয়ে কবরে, যদি কারো কবরে আযাব হয়, আযাবে কবর মাফ করে দি। মুর্দাদের কবরগুলো জান্নাতের নূর দিয়ে গুলজার করে দি। আল্লাহ, এ মাহফিলে আমরা যারা হাত তুলেছি, অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই, কেউ বা উভয়কে হারিয়ে ফেলেছে। আল্লাহ পাক, আমি নিজে আব্বা মাকে কবরস্থ করেছি। আগে মাহফিল থেকে বাড়ি গেলে আব্বা জান নাম ধরে ডাকতে, আম্মা জান নাম ধরে ডাকতে। এখন কেউ আর নাম ধরে ডাকে না।
আমাদের আব্বা মা যারা কবরে, তাদের কবরগুলো জান্নাতের নূর দিয়ে গুলজার করে দি। আল্লাহ বাড়িওয়ালা সাহেব, আল্লাহ তার আশা কবুল করুন, সৎ উদ্দেশ্য কবুল করুন। আগামীকাল এক বাচ্চার মুসলমানি হবে, খাতনা হবে, আল্লাহ পাক খাতনা আসান করে দেবে, বিপদ মুসিবত থেকে হেফাজত করবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক এ মাহফিল কবুল করুন, ওয়াজ নসিহত কবুল করুন। কিয়ামতের কঠিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দি। আল্লাহ আর একটা দোয়া চাচ্ছি, আমাদের মধ্যে যারা বেমারিতে আছেন, নারী পুরুষ যারা বেমারিতে আছেন, আমার একজন মোহাম্মদের ভাই মোহাম্মদ হাবিবুল্লাহ ভাই অসুস্থ আছেন। আমাদের বংশে যারা অসুস্থ, আল্লাহ আমি নিজেই অসুস্থ, আল্লাহ আপনি আমাদের শেফায়ে কামেলা নসিব করুন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমিন আমিন আমিন। বাহাদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই এসেছিলেন।